খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে, এবার পালা উচ্চ মাধ্যমিকের। আজ উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। পরীক্ষা শেষে উনসত্তর দিনের মাথায় ফল প্রকাশ করবে শিক্ষা সংসদ। দুপুর একটায় সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। দুপুর তিনটে থেকে ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পাবেন পরীক্ষার্থীরা। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি, শেষ হয় উনত্রিশে ফেব্রুয়ারি। পরীক্ষা শেষের উনসত্তর দিন পর আজ ফল প্রকাশ করা হবে উচ্চ মাধ্যমিকের। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল সাত লক্ষ নব্বই হাজার এবং পরীক্ষা কেন্দ্র ছিল দু হাজার তিনশো একচল্লিশটি। আজ দুপুর একটায় সাংবাদিক বৈঠক করে উচ্চ মাধ্যমিকের ফলাফল এবং কৃতি তালিকা প্রকাশ করা হবে। দুপুর তিনটে থেকে অফিসিয়াল ওয়েবসাইটে উচ্চ মাধ্যমিকের ফল দেখতে পাবেন পরীক্ষার্থীরা। তবে আজই মার্কশিট হাতে পাবেন না পরীক্ষার্থীরা। আগামী দশই মে স্কুলগুলি মার্কশিট দেবে। ওই দিন সকাল দশটা থেকে স্কুলে গিয়ে মার্কশিট সংগ্রহ করতে পারবেন পরীক্ষার্থীরা। এইবার মার্কশিটে নম্বরের পাশাপাশি পার্সেন্টাইলও থাকবে। দুপুর তিনটে থেকে official website H TTPS colon double slash W B R E S U L T S dot N I C dot ইনে উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখা যাবে। এই ওয়েবসাইটে গিয়ে রোল নাম্বার দিয়ে পরীক্ষার্থীরা নিজেদের রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও W B C H S E results এই অ্যাপের মাধ্যমেও উচ্চ মাধ্যমিকের ফলাফল দেখা যাবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।